Hello friends, online tech information চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আমি নাজমুস। ফ্রেন্ডস, ইতিপূর্বে আপনাদের সামনে তুলে ধরেছি রাজ্য সরকার ও কেন্দ্র সরকারের বিভিন্ন লেটেস্ট আপডেট। এছাড়াও তুলে ধরেছি রাজ্যের সরকারি প্রকল্প ও চাকরির খবর। ইতিপূর্বে একটি big breaking news বেরিয়ে এসেছে, আজকে সেই নিয়েই থাকবে আলোচনা। আলোচনা শুরু করার পূর্বে প্রত্যেকবারের মতো করছি একটা রিকোয়েস্ট, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তো চ্যানেল কিংবা ভিডিওর নিচে দেখুন একটা রেড কালার সাবস্ক্রাইব বাটন রয়েছে, জলদি করে সাবস্ক্রাইব করে ফেলুন। সাবস্ক্রাইব করার পর একটা বেল আইকন আসবে, সেটাকেও ক্লিক করুন, কারণ যখনই আমরা এমন কোনো লেটেস্ট ট্রেন্ডিং হেল্পফুল নিউজ নিয়ে আলোচনা করব তখন সর্বপ্রথম নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে।
Click the subscribe button and hit the bell icon.
তো ফ্রেন্ড, আপনাদের সন্দেহ বা সংশ্লেষ দূর করার জন্য সর্বপ্রথম নিউজ 18 বাংলাতে নিয়েছি, যেখানে বলা হচ্ছে বিশ্বকর্মা পুজোয় হাফ ছুটি ঘোষণা করলো রাজ্য সরকার। অর্থাৎ ফ্রেন্ড, আগামী বিশ্বকর্মা পুজো থেকেই কিন্তু এবার হাফ ছুটি পাবেন রাজ্যের সরকারি কর্মকর্তারা। এছাড়াও ওই দিন দুটো পর্যন্ত চলবে স্কুল কলেজগুলো। চলুন দেখে নিই বিস্তারিত। এখানে বলা হচ্ছে রাজ্যের সরকারি কর্মচারীদের জন্য সুখবর, বিশ্বকর্মা পুজোয় সরকারি কর্মচারীদের জন্য হাফ ছুটি ঘোষণা করলো রাজ্য সরকার। এই বিষয়ে বৃহস্পতিবার বিজ্ঞপ্তি জারি করা হয়েছে। বিশ্বকর্মা পুজোয় দুপুর 2টোর পর সমস্ত সরকারি অফিস ছুটি হয়ে যাবে। অর্থাৎ ফ্রেন্ড, স্কুল কলেজ সরকারি অফিস আদালত সকলেই কিন্তু দুটো পর্যন্ত চলবে, দুটোর পর কিন্তু বন্ধ হয়ে যাবে। প্রতি বছরের মতো এবছরও বিশ্বকর্মা পুজো পড়েছে 17ই সেপ্টেম্বর অর্থাৎ সোমবার। বিশ্বকর্মা পুজো মানে বাঙালি উৎসবের ঢাকে কাঠি ভরা। তো ফ্রেন্ড, এখানে আপনাদের থেকে একটি মতামত নিতে চাই। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে হাফ ছুটি ঘোষণা করলেন, এতে আপনারা কতটা সহমত পোষণ করছেন কিংবা আপনাদের কতটা সুবিধা হবে, অথবা এই হাফ ছুটিতেই আপনারা তৃপ্ত কিনা? আশা করি ফ্রেন্ডস আমাদের এই ছোট্ট ইনফরমেশন ভালো লাগলো। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন এবং আপনি যদি চান তো অপরকে জানাতে অবশ্যই অবশ্যই শেয়ার করবেন এবং আমাদের সঙ্গে থেকে এমন লেটেস্ট আপডেট পেতে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। Thank you friend, thank you for watching.